ছাদ বাগানে স্ট্রবেরি চাষ। দুই বাংলার সমতল মাটিতে ইদানিং কিন্তু খুব ভালো পরিমাণে স্ট্রবেরি হচ্ছে। আজকের প্রতিবেদন, ছাদ বাগানে কিভাবে আমরা ভালো স্ট্রবেরি চাষ করব আর কিভাবেই বা টবের মাটিতে ভালো পরিমাণে খাদ্য ব্যবহার করব। কারণ স্ট্রবেরি একটি সেন্সিটিভ প্লান্ট, অল্পতেই কিন্তু এই সমস্ত গাছে ছত্রাক লেগে যায় আর নষ্ট হয়ে যায় স্ট্রবেরির গাছ। তাই খাদ্য ব্যবহারের ক্ষেত্রে কিন্তু বিশেষ সতর্কতা অবলম্বন করতে হবে। আসুন আমরা দেখে নেই কি প্রসেসে খাদ্য ব্যবহার করব আর খাদ্যের রেশিওটি ঠিক কেমন হবে। কারণ খাদ্য যদি ভালো হয় তবেই কিন্তু ভালো ভালো স্ট্রবেরি হবে। আমি ব্যবহার করব পুরনো গোবর সার, আর এখানে কিছু পাতা পচা সার মিশানো আছে। এটি খুবই পুরনো এবং ঝুরঝুরে। চেষ্টা করবেন যেন এমন ঝুরঝুরে গোবর সার হয়, অন্তত 2 বছর পুরনো হলে খুবই ভালো হয়। তারপর 1 চামচ ফসফরাসযুক্ত খাবার সুপার ফসফেট, হাফ চামচ লাল পটাশ, সাদা পটাশ হলে খুবই ভালো হয়। সামান্য একটু ছত্রাকনাশক, স্ট্রবেরি গাছের জন্য কিন্তু ছত্রাকনাশক খুবই প্রয়োজন। একটু জিঙ্কও ব্যবহার করব। জিঙ্ক গাছের শক্তি বৃদ্ধি করবে, বেশি পরিমাণে ফুল আনতে, ফল আনতে সাহায্য করবে। আধা চামচ বোরনও সঙ্গে ব্যবহার করব। ব্যবহার করতে পারেন বাদাম খোল, ব্যবহার করতে পারেন ভালো মাইক্রো নিউট্রিয়েন্ট। আমি এ সমস্ত অল্প করে ব্যবহার করে দেব। এবারে মিশ্রণটি ভালোভাবে একত্রে মিশিয়ে নিন। এটি হবে স্ট্রবেরি গাছের সুপার ফুড। আর এই খাবার ব্যবহার করে আমি কিন্তু গাছ ভর্তি স্ট্রবেরি পেয়ে থাকি। 1 চামচ শিং চাষাও দিয়ে দেবেন। দিয়ে দিতে পারেন আধা চামচ হাড় গুঁড়ো বা ডিমের খোসা গুঁড়ো করে। এবার আবার মিশ্রণটি ভালোভাবে মিশিয়ে নেব। এবার প্রয়োগ করব ডাইরেক্ট গাছের গোড়ায়। তো মালচিং করা থাকে স্ট্রবেরি গাছগুলো, প্রথমে কিন্তু আমাদের খাদ্য প্রয়োগের আগে মালচিংগুলো সরিয়ে নিতে হবে। এই মালচিংগুলো সরিয়ে নিতে হবে, তারপর খুচিয়ে ব্যবহার করব গাছের খাবার। এইভাবে খুচিয়ে নেবেন। যদি মাটি বেশি হয়ে যায় কিছুটা মাটি উপর থেকে তুলে ফেলে দেবেন, তারপর ব্যবহার করবেন খাবারগুলো।
তৈরি করা খাদ্যগুলো এবার ব্যবহার করে দেব। এইভাবে ছোট বড় যে স্ট্রবেরি গাছে প্রচুর স্ট্রবেরি হয়েছে সেই স্ট্রবেরি গাছে কিন্তু খাবার দিতে হবে।
খাবার দেওয়া পর্ব শেষ হলেই কিন্তু কয়েকটি কাজ করে নিতে হবে। প্রথম কাজটি হবে, গাছে আপনাকে পরিমাণ মতো ছত্রাকনাশক ব্যবহার করতে হবে। স্ট্রবেরি গাছ খুবই সেন্সিটিভ। এই খাদ্যের সঙ্গে যদি গাছের নরম পাতা, ফল, ফুল অ্যাটাচ হয় তবে কিন্তু অনায়াসে পচে যাবে।
এমন গাছ ভর্তি স্ট্রবেরি চাইলে আমার সঙ্গে যোগাযোগ করুন।
আমি দেখেছি ছাদ বাগানে যে সমস্ত গাছ ছত্রাকের আক্রমণে সবথেকে বেশি ক্ষতিগ্রস্ত হয়, এর মধ্যে একটি হচ্ছে স্ট্রবেরি।
আর রাখুন আমার চ্যানেল। দেখুন কত সহজেই
তাই আমরা 1 লিটার জলে 1.5 ml 1.5 গ্রাম করে ছত্রাকনাশক, যেমন সাপ হতে পারে, যে কোনো ম্যানগ্রোভের গ্রুপের ছত্রাকনাশক গুলে আমরা স্প্রে করব।
স্ট্রবেরি করা যায়। অসম্ভব সুন্দর, অসম্ভব।
আর সেটি স্প্রে করতে হবে সন্ধ্যার আগে আগে, চড়া রোদের মধ্যে কখনোই নয়। সন্ধ্যার আগে আগে স্প্রে করে দেব। 10 দিন পর পর 3বার যদি স্প্রে করি ছত্রাকের আক্রমণ কিন্তু কমে যাবে, আর ফল পচা যে সমস্যাটি সেটাও কিন্তু দূর হয়ে যাবে। আর অনেক গাছে কিন্তু দেখবেন স্ট্রবেরি সাইজ ভালো হয় না। আমরা তো গাছের গোড়ায় খাবার ব্যবহার করব, পারফেক্ট খাবারই ব্যবহার করব, কিন্তু আমরা যদি একটি জৈব অনুখাদ্য ব্যবহার করে দিই, স্প্রে করে দিই, বিশেষ করে বায়োভিটা এক্সের মতো, তবে কিন্তু স্ট্রবেরি সাইজ অনেক অংশে ভালো হবে।
স্ট্রবেরির সাইজ দেখুন শুধু, 12 ইঞ্চি টবে ফলানো স্ট্রবেরির সাইজ দেখুন।
বায়োভিটা এক্স যদি ব্যবহার করেন, 1 লিটার জলে অন্তত 1.5 গ্রাম ব্যবহার করলে হবে। 10 দিন পর পর 3বার ব্যবহার করে দিন, দেখবেন ফলের সাইজ যেমন ভালো হবে, রং যেমন ভালো হবে, তেমন অধিক পরিমাণে ফল নিয়ে আসবে। সর্বশেষে আসব তরল খাবারের কথায়। দর্শক, স্ট্রবেরি গাছে খাবার, বিশেষ করে তরল খাবার দেওয়ার ক্ষেত্রে বেশি সতর্কতা অবলম্বন করতে হবে, কারণ তরল খাবার যদি গাছে একটু বেশি পরিমাণে পড়ে যায় তবে কিন্তু ছত্রাক লাগার সম্ভাবনা বেশি বেড়ে যায়। যেমন যেগুলো জৈব লিকুইড আমরা ব্যবহার করি, সবজি পচা, খোসা পচা জলটি, সেটি কিন্তু খুবই সাবধান ব্যবহার করতে হবে।
একটি প্লাস্টিকের ফেলে দেওয়া পটে তিনটে গাছ বসানো আছে।
সে জলটি যদি সম্ভব হয় বেশি করে সেখানে জল মিশাবেন, একটু পাতলা করে ব্যবহার করতে হবে, যেন চট করে সে জল শোষণ হয়ে যায়, যেন গাছের গোড়ায় লেগে না থাকে।
কতগুলো স্ট্রবেরি হয়েছে দেখুন।
তো আজকে স্ট্রবেরি নিয়ে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ।